হ্যাঁ দেখো, তোমাদেরকে সেই দিনে বলেছিলাম না আজকে আমার ঠাকুরপোর জন্মদিন, সে যখন ভিডিওটা ছেড়েছিলাম, তো সেই দিনে আমার বড় বিটিটা মুখে ইটা সিটা মেখে সব কি সব মেকআপ টেকআপ করেছিল গো, ভালো করে ছবি উঠবে, সুন্দরী দেখাবে, দিয়ে সব মেখে সেকে মুখে এমন বেরিয়ে গেছে গো, আর চোখে দেখা যায় না। সে তো ঘর থেকে বেরায় নাই, ঘরে তো বসে আছে, বলছে আমি এই মুখ নিয়ে বেরাতে পারবো না। এবার আমি কি করব বলো, আমার তো আর কিছু করার নাই, আমাকে তো এবারে দেখতে হবে। তো আমি কিছু খুঁজে পাইনি, যে পাশের ঘরের কাকিমা আমাকে বললো, হ্যাঁ দেখবো, তুই তোর বিটিটার মুখে কাঁচা হলুদ বেটা মাখাবি, দেখবি সব ঠিক হয়ে যাবে। তো এখন এবার কোথায় কাঁচা হলুদ পাই, ঘরে তো আর নাই। এবার দেখি গাই মাঠের দিকে কার কার জমিতে যদি আছে একটু কুড়ে নিয়ে আসি গাই। তার জন্য কিছু একটা নিতে হবে তো, হাতে করে তো আর কুড়তে পারবো না।
গাছগুলো কি সুন্দর ফুল ফুটেছে গো। দেখো পিঁপা গাছটায় কত পিঁপা পেকেছে, পাড়া নাই কেন গো?
এই তো হলুদ জমি চলে আইছি, দেখি পাই না একটা খুঁজে। দেখতে পেয়েছ, ছেলে মেয়েদের জন্য মায়েরা কিনাই করতে পারে। এই এতক্ষণে এসে এই ঝোড় ঝোপ সব পেরিয়ে এসে হলুদ কুড়ে নিয়ে যাচ্ছি। ছেলে মেয়েদের জন্য মায়েরা মনে হয় গঙ্গাতে ঝাঁপ দিতে বললেও গঙ্গাতে ঝাঁপও দিয়ে দিবে। কোনো ছেলে মেয়েরাই তাদের মাদেরকে শান্তি দিল না, জানো তো, জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিল একবারে জীবনটা।
এই কাকিমাটার কাছ থেকে আবার একটা পলিথিন।